নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো বন্ধুরা, এবং তোমাদের বাগানের গাছগুলিও অনেক অনেক ভালো আছে। বন্ধুরা, আজকে আমি জবা গাছের যে ভিডিওটা দেখাবো তোমাদের কিন্তু অনেকটাই কাজে দেবে। কত সহজে জবা গাছের ডাল থেকে তোমরা চারা তৈরি করতে পারো, আর সেই চারা এক মাসের মধ্যে তৈরি হয়ে যাওয়ার পর তোমরা সেই গাছটিকে কী রকম মাটি তৈরি করে প্রতিস্থাপন করবে আর একটা পূর্ণাঙ্গ গাছে তৈরি করবে, সেই কথাই তোমাদেরকে আজকে জানিয়ে দেবো। আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকে পছন্দ করেছিলে যে কত সহজে গাছের ডাল কেটে কিভাবে জবা গাছের গাছ থেকে তোমরা চারা তৈরি করে নিতে পারো। আজকে আমি একটা অস্ট্রেলিয়ান জবার ডাল কেটে এক মাসের মধ্যেই সেটা ফুল এসে গেছিলো, ফুলটা অবশ্য তোলা হয়ে গেছে। আর আজকে আমার ভিডিওটা তোমাদেরকে সেটাই দেখিয়ে দেবো যে ডালটা থেকে গাছটা তো তৈরি হয়ে গেছে, কিন্তু এইবার আমরা কিভাবে তাকে প্রতিস্থাপন করব, কীরকম মাটি দেব আর সেটাকে একটা পূর্ণাঙ্গ গাছে তারপর তৈরি করব আস্তে আস্তে। তো আজকে প্রথম অংশটাই তোমাদেরকে দেখাবো, যদিও পরে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো যে কত সুন্দর হয়েছে গাছটা, তাতে ফুল ধরেছে। এখন যদিও ফুলটা ফুটে গেছে, এখন তোমাদের দেখাতে পারছি না, তবে গাছের প্রতিস্থাপন অবশ্যই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। তো এই এটা তো নীল জবা, কিন্তু একটা অস্ট্রেলিয়ান জবার ডাল আমি শুধুমাত্র আমি সেই কাটিং থেকে কত সহজে গাছটি তৈরি করেছি এবং সেই গাছটিকেই আজকে প্রতিস্থাপন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই রকম করে করেই তোমরাও অতি সহজে বাড়িতে অনেক গাছ তৈরি করে নিতে পারবে। এই যে দেখো ডালটা দেখেছো, এই যে একটা প্যাকেট বাড়িতেই আমি গাছটিকে বসিয়েছি। এবার গাছটি তো তৈরি হয়ে গেছে, ওই ছোটো গ্রো ব্যাগের মধ্যে রাখলে হবে না, যদিও আমি একটা সামান্য একটা তেলের প্যাকেটে গাছটা তৈরি করে নিয়েছি। এইবার তোমাদেরকে মাটিটা তৈরি দেখাবো। প্রথমেই দেখো নিমখোল নিয়েছি দু চামচ, আর গোবর সার আছে নিচেটায় দেখছো একটা এপসম সল্ট দিলাম। আর এটা হচ্ছে যে কোনো একটা অনুখাদ্য তোমরা বাজারে পাও, যে কোনো একটা জৈব অনুখাদ্য। আর এটা হচ্ছে জৈব পটাশ, এটা আমি কলার খোসা গুঁড়ো করে রেখেছি। দেখো দেখেছো, তোমাদের দেখিয়ে দিলাম যে কলার খোসা গুঁড়ো তোমরা বাড়িতে যে রেখে দাও, তৈরি করে শুকিয়ে নিয়ে গুঁড়ো করতে হবে। আর অবশ্যই তোমরা গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট নিতে পারো বন্ধুরা। এবার দেখো সম্পূর্ণভাবে এইটা এই জিনিসটা আমি মাটিতে মিশিয়ে দিচ্ছি। তবে মাটিতে আমি টেন পার্সেন্ট বালি মেশানো আছে এইটা বন্ধুরা। আর একটা জিনিস যেটা আমি ভিডিওর শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা আগে মেশানো হয়ে গেছে। সেটা হচ্ছে super phosphate, single super phosphate. এটা মাটিতে অবশ্যই দেবে, মেশানোর সময় মাটিটা খুব ভালো থাকে। তো এই উপকরণগুলো দিয়ে তোমরা মাটিটা সম্পূর্ণভাবে মেশাবে। তোমাদেরকে আরও একবার বলে দিই, তোমরা নেবে গোবর সার। গোবর সারের পরিবর্তে তোমরা ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সারও নিতে পারো। এবার দেখো প্যাকেটটা আমায় কাটতে হবে, প্যাকেটটা কাটতে হবে, সম্পূর্ণ কেটে আমি গাছটা তোমাদেরকে বসাবো। এবার তোমরা নিমখোল দেবে আর জৈব পটাশ বা কলার খোসা শুকনো দেবে। তোমাদেরকে আমি গাছটার কীরকম শিকড় হয়েছে দেখাচ্ছি। দেখো এমনি নর্মাল মাটিতে আমি বসিয়েছিলাম, তোমাদেরকে আমি আমি সেদিনকে দেখিয়েও দিয়েছি যে মাটিতে বসাচ্ছি গাছগুলো, কোকোপিটেও বসানো যায়, বালিতেও বসানো যায়। তো এটা মাটিতে বসানো আছে, তবে একদম সম্পূর্ণ দোআঁশ মাটি ছিল। অবশ্যই টবের নিচে আমি হোলগুলো বন্ধ করেছি, তার নিচে বালি দিয়েছি। এবার যে মেশানো মাটিটা আমি তৈরি করলাম সেটা তার নিচে দিয়ে দিলাম। বন্ধুরা অবশ্যই তোমরা হাফ চামচ এপসম সল্ট দিয়েছো আর যে কোনো একটা অনুখাদ্য এক চামচ মাটির মধ্যে মিশিয়ে দিয়েছো। এই গাছটা এবার তোমাদের দেখাচ্ছি। দেখো একদম ভালোভাবেই গাছটার শিকড় এসে গেছে। এবার তোমরা ওই গাছটি বসিয়ে দেবে। ওপরটা একটুখানি মাটি ভাঙতে পারো ওপরটায়, আর নিচের যেহেতু আর মাটি ভাঙতে হবে না সেইভাবে। এবার যে মেশানো মাটিটা, এবার প্যাকেটটা তো অবশ্যই ফেলে দেবো। আর মেশানো যে মাটিটা তৈরি করলে তুমি ওই উপকরণগুলো মিশিয়ে সেইগুলো আস্তে আস্তে দিয়ে দাও। কোনো রকম হুড়ো দাঙ্গা করতে হবে না। যদিও ভিডিওটার মধ্যে আমরা খুব কম সময়ের মধ্যেই তৈরি করেছি, কারণ বেশি বড় ভিডিও হলে তোমরা তো অপছন্দ করো, তাই আমি কম টাইমের মধ্যেই ভিডিওটা দেখাচ্ছি। দেখো যে এইভাবে ওপর থেকে অল্প একটু মাটি তোমরা খসিয়ে দিতে পারো, আর বেশ বেশি মাটি ভাঙবে না। একদম নতুন শিকড় বেরোচ্ছে গাছটা। এইবার রিপোর্টিং এইভাবে করে দেবে, একদম সুন্দরভাবে মাটি দিয়ে, যেন কোনো ফাঁক না থাকে, এইটাই আমি বলছি। ফাঁক থাকলে হয় কি, সেখানে এয়ার গ্যাপটা একটা থেকে যায়, তো সেইখানেই তোমার বাসা, পিঁপড়ের বাসা বাঁধে। তো এই সিঙ্গেল সুপার ফসফেটটা আগে মেশানো ছিল, যেটা মাটির সাথে তোমাদেরকে বলে দেওয়া হয়নি এইভাবে, ওইটা অবশ্যই মিশিয়েও তোমরা মাটিতে। আর এই দেখো এইভাবে গাছটা কিন্তু সম্পূর্ণ বসিয়ে দিলাম। এত সহজে একটা অস্ট্রেলিয়ান জবা গাছ তোমাদের তৈরি হয়ে গেল। গাছে ফুল আসলে তোমাদেরকে আবার দেখাবো, গাছের ফুলটা এখন নেই, তবে আমার এখন ভিডিওটা তৈরি করা হয়ে গেল, তাই না হলে আমি স্ক্রিনে ওই ফুলটির ছবি দিয়ে দিতাম। তো আজকে নয়, অন্যদিন ফুল খুব তাড়াতাড়ি এসে গেছে, একটা ফুল ফুটে গেছে, আরও আসবে, তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা আরও। তো এইভাবেই তোমরাও তৈরি করো, প্রচুর প্রচুর গাছ এইভাবে তৈরি হবে। আর এইরকম সাধারণ মাটি তৈরি করে গাছটা তোমরা বড় করে নিতে পারো বাড়িতে। আর এইভাবে করতে করতে দেখবে একদম তোমরাও একটা গাছের শিক্ষক হয়ে গেছো, আর তখন কোনো রকম তোমাদের ভয় করছে না গাছের ডাল কেটে তৈরি করতে। তবে শুধুমাত্র গাছটা নড়ে না যায় সেইটা তোমাদের দেখতে হবে, গোড়াটা নড়ে গেলেই অসুবিধে, আর কোনো রকম অসুবিধে না। এরকম করে করে অসংখ্য ফুল তৈরি করো বন্ধুরা, ফুল গাছ তৈরি করো। আর আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে। অবশ্যই বলবো গাছটিকে দুই দিন ছাওয়ায় রাখো, যদি অতিরিক্ত রোদ্দুর বা অতিরিক্ত বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। তারপর যথারীতি এক মাস শুধু ওটাকে হিউমিক অ্যাসিড জলে গুলে, এক লিটার জলে আইসক্রিম চামচের হাফ চামচ জলে গুলে এই গাছটার এই একটাই খাবার দেবে, আর কিচ্ছু দেবে না। গাছের শিকড় আরও বৃদ্ধি করে গাছটাকে আরও ঝোপালো তৈরি করে নাও, আর অনেক ফুলও পাবে। গাছটা এইভাবেই তুমি বাড়িতে বড় করে নিতে পারো ওই একটি খাবার দিয়ে। যেহেতু মাটিতে প্রচুর খাবার তুমি দিলে, জৈব খাবার, ওই জন্য শুধুমাত্র হিউমিক অ্যাসিড ছাড়া আর কোনো রকম খাবার দেবে না। যদি পারো কোনো রকম অনুখাদ্য একবার মাসে স্প্রে করতে পারো। আর যদি কীটনাশক লাগে পোকামাকড়, তাহলে তো অবশ্যই সেটা দিতে হবে বন্ধুরা। সেটা নিম তেল বা কাকা যে কোনো একটা কিছু স্প্রে গাছে করো। এই করলেই তুমি একটা নতুন গাছ তৈরি করতে পারবে, আর সেই গাছে ফুলও অনেক আনতে পারবে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। নমস্কার।